বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস। Go back, go back, go back. এতদিন দেখা পাওয়া গেল না কেন? তুমি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। সুকুমার রায় go back, go back, go back. এতদিন এলাকায় দেখা পাওয়া গেল না কেন? সুকুমার রায় জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই এমএলএ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই এমএলএ তুমি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। সুকুমার রায় ধিক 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 ধিক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
নজর রাখছে এই মুহূর্তে যে খবরের দিকে, কোচবিহারে বিজেপি বিধায়ককে ঘিরে তৃণমূলের গো ব্যাক স্লোগান, সেই ছবি কিন্তু এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে। কোচবিহারে বিজেপি বিধায়ককে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূল কংগ্রেসের। ঘটনাটি ঘটেছে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চকচকা এলাকায়। জানা যায়, বুধবার কোচবিহার চকচকা গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ যাত্রা করছিলেন কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুকুমার রায়। এই জনসংযোগের মাঝেই যখন তিনি চকচকা এলাকায় আসেন, ঠিক সেই সময় তৃণমূলের কোচবিহার 2 নম্বর ব্লক সাধারণ সম্পাদক তথা পঞ্চায়েত সমিতির সদস্য রাজুদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বিধায়কের গাড়ি ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন। সেই ছবি এই মুহূর্তে তুলে ধরেছি আপনাদের কাছে। যদিও কিছুক্ষণ বাদেই তারা বিধায়কের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছেন। নজর রাখছি এই মুহূর্তে যে খবরের দিকে, কোচবিহারে বিজেপি বিধায়ককে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূল কংগ্রেসের। ঘটনাটি ঘটেছে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চকচকা এলাকায়। জানা যায়, বুধবার কোচবিহার চকচকা গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ যাত্রা করছিলেন কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুকুমার রায়। আর এই জনসংযোগের মাঝেই যখন তিনি চকচকা এলাকায় আসেন, ঠিক সেই সময় তৃণমূলের কোচবিহার 2 নম্বর ব্লক সাধারণ সম্পাদক তথা পঞ্চায়েত সমিতির সদস্য রাজুদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বিধায়কের গাড়ি ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন।
আমাদের প্রতিনিধি রয়েছে এই মুহূর্তে বিপুল। এই যে পরিস্থিতি, জনসংযোগ করানোর জন্য এসেছেন বিধায়ক সুকুমার রায়, ঠিক সেই মুহূর্তে এরকম পরিস্থিতি, কি জানাবে বিপুল?
হ্যাঁ, একদমই। দেখো রাধা, আমরা কিন্তু বারংবার এই ধরনের খবর তুলে ধরি যেখানে বিজেপি নেতৃত্ব অথবা বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখায় বিরোধ তৃণমূল দল। সেই চিত্রেই কিন্তু আজ তুলে ধরা হলো কোচবিহার চকচকা এলাকায়। জানা গেছে আজ চকচকা গ্রাম পঞ্চায়েত এলাকায় কিন্তু জনসংযোগ যাত্রা করতে যান বিজেপির উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়। তিনি বেশ কয়েকটি এলাকায় জনসংযোগ করে যখন তিনি চকচকা এলাকায় জনসংযোগ করতে আসছিলেন, ঠিক সেই সময় এই তৃণমূলের যে কোচবিহার 2 নং ব্লক সাধারণ সম্পাদক রাজু দে, তার নেতৃত্বে কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তার গাড়ি আটকায় এবং গো ব্যাক স্লোগান দিতে থাকে। যদিও পরবর্তীতে কিছুক্ষণ পরে বিজেপির গাড়ি ছেড়ে দেওয়া হয়। এ প্রসঙ্গে কিন্তু যে তৃণমূল নেতা রাজু দে আছে, তিনি জানিয়েছেন গত বিধানসভা নির্বাচন গিয়েছে অনেক কয়েক বছর আগে, এতদিন কিন্তু বিজেপি বিধায়কের দেখা মেলেনি এই এলাকায়। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, আর সেই জন্যই ফের দেখা যাচ্ছে বিজেপি বিধায়ককে। আর সেই জন্যই কিন্তু স্থানীয় জনগণ যে এই যে 4 বছরের মতো সময় কি করলেন বিধায়ক সেটাই জানতে চাইছিলেন এই বিজেপির বিধায়কের গাড়ি ঘিরে। যদিও বিজেপি বিধায়ক সুকুমার রায়ের দাবি যে ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস, সামনেই নির্বাচন আর কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে বরাবরই শক্তিশালী বিজেপি, তাই ভয় পেয়ে তারা এই বিক্ষোভ প্রদর্শন করছে। রাধা,
স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছে বিপুল? এই যে পরিস্থিতি, যে বিধায়ক সুকুমার রায়কে ঘিরে যে কথা উঠছে যে তিনি ভোটের জন্যই, সামনে ভোট, সেই জন্যই জনসংযোগের জন্য এসেছেন, কিন্তু তার আগে তাকে দেখা যায়নি।
দেখো রাধা,
এর মধ্যে তো স্থানীয় মানুষদেরও যে বক্তব্য, তারা সেই বিষয়ে তারা কি জানাচ্ছে? স্থানীয় মানুষদের বক্তব্য কি বিপুল?
একদমই। দেখো রাধা, তোমাকে জানিয়ে রাখবো যে তৃণমূল এই রাজ্যে ক্ষমতা এসেছে কিন্তু দীর্ঘদিন হলো, প্রায় 14 বছরের বেশি সময় হলো তৃণমূল কিন্তু এ রাজ্যের ক্ষমতায় এসেছে। তারপরেও কিন্তু কোচবিহার যে উত্তর বিধানসভা কেন্দ্র রয়েছে, এখানে কিন্তু তৃণমূলের বিধায়ক নেই। বিগত যে নির্বাচনগুলি হয়েছে বিধানসভা অথবা লোকসভা, সবকটিতেই কিন্তু এই উত্তর বিধানসভা কেন্দ্রে কিন্তু এগিয়ে ছিল বিজেপি। স্বাভাবিকভাবেই কিন্তু বিজেপি যে এমপি, সাংসদ হোক অথবা বিধায়ক, তাদের কাছে কিন্তু প্রত্যাশা বরাবরই ছিল এই এলাকার লোকের। যদিও আজ স্থানীয় বাসিন্দারা কিছু বলেনি, তবে তৃণমূল নেতৃত্বের দাবি তৃণমূল এই এলাকায় ক্ষমতায় না থাকলেও কাজ করে গেছে, কিন্তু বিজেপি বিধায়ক বা সাংসদরা এখনো এই এলাকায় সেরকম কোনো কাজ করেনি। রাধা।
ধন্যবাদ। আমরা কথা বললাম এই বিষয়ে আমাদের প্রতিনিধি বিপুল দাসের। নজর রাখছি এই মুহূর্তে যে খবরের দিকে, যে কোচবিহার চকচকা গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ যাত্রা করছিলেন কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুকুমার রায়। আর এই জনসংযোগের মাঝেই যখন তিনি চকচকা এলাকায় এসেছেন, ঠিক সেই সময় তৃণমূলের কোচবিহার 2 নম্বর ব্লক সাধারণ সম্পাদক তথা পঞ্চায়েত সমিতির সদস্য রাজুদের নেতৃত্বে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বিধায়কের গাড়ি ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থেকেছেন। যদিও কিছুক্ষণ বাদেই তারা বিধায়কের গাড়ি ছেড়ে দিয়েছেন। এ প্রসঙ্গে তৃণমূল নেতা রাজু দে অভিযোগ করে জানিয়েছেন, বিগত বিধানসভার কয়েক বছর কেটে গেলেও এই এলাকায় বিজেপি বিধায়কের দেখা মেলেনি। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তাই তার আগে ফের এলাকায় দেখা যাচ্ছে বিজেপি বিধায়ককে। আর এই এলাকার লোকগত নির্বাচনে তাকে ভরসা করে জয়ী করেছিলেন, কিন্তু বিধায়ক জনসাধারণের জন্য কোনো কাজ করেনি, তাই জনসাধারণ বিধায়কের কাছে সেই হিসেব চাইছিলেন। কি জানিয়েছেন শুনুন।
দেখছি যে বিভিন্ন সময় আমাদের উত্তর বিধানসভা কেন্দ্রের যারা যারাই বিধায়ক হন, বিগত দিনে আমরা দেখেছি নগেনবাবু 10 বছর আমাদের এই উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন। তার পরবর্তী সময় গত নির্বাচনে আমাদের এই উত্তর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির যিনি প্রার্থী হয়ে জিতে এসেছেন সুকুমার রায়, আজকে প্রায় 4.5 বছর অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু আমরা কোনোভাবেই কোনো এলাকায় একটা কাজ বা 100 মিটার একটা রাস্তা কিংবা একটা কোনো বাড়িতে জল কিংবা এমএলএ কোঠা থেকে যে কোনো একটা কাজ চকচকা অঞ্চলে কিন্তু আমরা পাইনি। অথচ এই অঞ্চল থেকে প্রায় 5000 ভোটে গত নির্বাচনে বিজেপি কিন্তু জিতেছে। বিভিন্ন সময় আমরা দেখেছি 2019 সাল, 2021 সাল এবং পরবর্তী সময় যদি আমরা লক্ষ্য করি 2024 সাল, প্রত্যেকটা ইলেকশনেই আমাদের চকচকা এলাকার সমস্ত গ্রামবাসী দুই হাত ভরে উজাড় করে হিন্দুত্বের যে আবহ, সেই হিন্দুত্বের কথায় সকলেই বাজিমাত করে দিয়েছে বিজেপিকে। কিন্তু সেই আশানুরূপ আমরা তৃণমূল কংগ্রেস এই এলাকায় ভোট পাইনি। কিন্তু দেখা যাচ্ছে যে এই এলাকা থেকে এমপি এবং এমএলএরা প্রত্যেকবার নির্বাচিত হচ্ছে, কিন্তু চকচকা গ্রামবাসীর জন্য তারা একটা কাজ পর্যন্ত আজকেও করেনি। তাহলে এর প্রতিবাদেই সাধারণ গ্রামবাসী হিসেবে এবং চকচকা অঞ্চলের একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে আমরা সকলেই প্রতিবাদ জানিয়েছি যে এমএলএ যে 4.5 বছর তিনি অতিবাহিত করলেন, তিনি কি কাজ করলেন তার জবাব সাধারণ মানুষ চায়, তৃণমূল কংগ্রেস কর্মীরা চায় যে তিনি জবাব না দেওয়া পর্যন্ত আমাদের এই চকচকার মাটিতে ঢুকতে পারবেন না। তাই আমরা সকলে সংগঠিতভাবে আজকে খবর পাওয়ার পর তাদেরকে আমরা ঘেরাও করি এবং ঘেরাও করে তার কাছে শুধুমাত্র আমরা জানতে চেয়েছি যে তিনি এই 4.5 বছরে কি কাজ করছেন এই গ্রামবাসীদের জন্য। আমরা দীর্ঘদিন থেকেই এতদিন দেখা পাওয়া গেল না কেন? তুমি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। সুকুমার রায় go back, go back, go back. এতদিন এলাকায় দেখা পাওয়া গেল না কেন? সুকুমার রায় জবাব চাই, জবাব দাও। এই এমএলএ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও। এই এমএলএ তুমি জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। সুকুমার রায় ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম।
অপরদিকে বিজেপি বিধায়ক সুকুমার রায় জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, বরাবরই কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র বিজেপির দখলে রয়েছে, তাই তৃণমূল কংগ্রেস 10 থেকে 12 জন লোক নিয়ে এসে দাঁড়িয়ে চিৎকার করছিল যাতে তারা জনসংযোগ করতে না পারেন। কি জানিয়েছেন এ বিষয়ে বিধায়ক সুকুমার রায়, শুনুন।
এখন প্রতিটা অঞ্চলে বুথে বুথে যাই। একটা অঞ্চলে সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ওই বুথে আমি সমস্ত কর্মীদের সঙ্গে যোগাযোগ করি, আমার সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, বুথে বুথে যাই। আজকেও সেরকম চকচকা ছিল। চকচকায় যখন আমি 12টা বুথ শেষ করে যখন আমি চকচকায় আসি, তখন কয়েকজন 10-12 জন ওই তৃণমূলের পতাকা নিয়ে মানে একটু ঝামেলার চেষ্টা করছিল, কিন্তু আমাদের বাইক সামনে চলে গেছিল আমার থেকে 15-20টা। পরে আবার যখন ওরা ঘুরে আসছে তখন ওরা পালিয়ে গেছে। কেন মানে কি, আমি জনসংযোগটা করছি, এমনিতেই তো বিজেপির পক্ষে, এখানে তো তৃণমূলের লোক নাই, তারপরে জনসংযোগ করলে তো তৃণমূলের আর কিছুই থাকবে না, সেই জন্য ভয় পাচ্ছে না। আমি তো এখন প্রতিটা অঞ্চলে বুথে বুথে যাই। একটা অঞ্চলে সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ওই বুথে আমি সমস্ত কর্মীদের সঙ্গে যোগাযোগ করি, আমার সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, বুথে বুথে যাই। আজকেও সেরকম চকচকা ছিল। চকচকায় যখন আমি 12টা বুথ শেষ করে যখন আমি চকচকায় আসি, তখন কয়েকজন 10-12 জন ওই তৃণমূলের পতাকা নিয়ে মানে একটু ঝামেলার চেষ্টা করছিল, কিন্তু আমাদের বাইক সামনে চলে গেছিল আমার থেকে 15-20টা। পরে আবার যখন ওরা ঘুরে আসছে তখন ওরা পালিয়ে গেছে। কেন?
Go back, go back, go back. বড় বড় কথা। এই, ধমকে কথা বলবে না, ধমকে কথা বলবে না। এই, এদিকে সামনে আসো। এই, এই, তুই কি করতে চাস? সিকিউরিটি আছে কি হয়েছে? কি হয়েছে? এই Sukumar Ray go back, go back, go back. Sukumar Roy go back, go back, go back. এতদিন দেখা পাওয়া গেল না কেন? এবারে তুমি জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। এই Sukumar Roy go back, go back, go back. Sukumar Roy go back, go back, go back. এতদিন কাজ পাওয়া গেল না কেন? সুকুমার রায় জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাননীয় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। কাজ করবেন, কাজ করবেন। ভোট পাচ্ছেন তো, ভোট।
কাজ করতে বলো এমএলএ কে, কাজ করো।